মাল আট আনা পঞ্চাশ পয়সারই যাবে মাল। একটু বেশি করে দিয়ে দিচ্ছি লাল মাছ, যেমন পঞ্চাশ পয়সার বেশি আছে তো।
হ্যাঁ, তুই আদৌ কিছু নিবি? হাট এসেছিস? খাবো না, খাবো না।
আটচল্লিশ টাকা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তোমাদের সকলকে আমার আজকের ব্লগে স্বাগত জানাই। সকলকে জানাই গুড মর্নিং। আজ রবিবার, এখন বাজে ওই সাড়ে নটার মতো। তো এখন আমি যাব হাটে। আমাদের এখানে বৃহস্পতিবার আর রবিবার বসে হাট, আর হাটটা বেশ জমজমাটি হয় শীতকালে। অনেক সবজি পাওয়া যায়, আর এত সবজি দেখে চোখ আর মন দুটোই তৃপ্তিতে ভরে যায়। তো ভাবলাম কেননা আমাদের এই হাটটা তোমাদের সঙ্গে শেয়ার করে নেওয়া যাক। যদি আমাদের লোকালের কেউ থেকে থাকো, এখনও জানো না যে এখানে সবজি আছে, যে সবজিগুলো অনেকটাই সস্তায় পাওয়া যায় আশেপাশের লোকাল মার্কেটের থেকে।
এত হাটে।
তো যারা জানে না তাদের পক্ষে হয়তো একটু হেল্প হতে পারে, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। এত সবজি ভর্তি মার্কেট দেখতে কার না ভালো লাগে।
আর।
সবজি মানেই তো সবুজ, আর সবুজ মানেই তো চোখের একটা স্বস্তি। তো চলো আজকের এই ব্লগটা এখান থেকে শুরু করছি। ডাইরেক্ট তোমাদের সঙ্গে সরাসরি তোমাদেরকে নিয়ে যাচ্ছি একদম আমাদের ওই হাটের শুরুতে, কারণ আমার বাড়ি থেকে যে দিকটা প্রথমে পড়বে হাট ঢোকার, সেটাই আমার কাছ থেকে শুরু। আর চলো, এর থেকে আর বেশি কিছু বলতে পারছি না, হয়তো বলাতে কিছু ভুলভ্রান্তি আছে। তো ছোট বোন বা বিগিনার ব্লগার এই ভেবে ক্ষমা ঘেন্না করে দিও। চলো।
আমার বাড়ি থেকে হাট ঢোকার পথ হলো এটা, তাই এখান থেকেই আমি ভিডিওটা শুরু করলাম।
আমরা হাটে কখনো মশলা কিনি না, তাই এখানে মশলার দাম কীরকম কী নেয় বলতে পারবো না। তো এখন হাটে সবথেকে বেশি যেটা অ্যাভেলেবেল সেটা হচ্ছে তোমার বাঁধাকপি আর ফুলকপি, বেগুন আর শিম, মূলো, মটরশুঁটি, শাঁকালু, গুড় আলু এসব কিছু, আর টমেটো। তো এইগুলো কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে পাওয়া যায়। যেমন কোনো হাটে বাঁধাকপি ফুলকপির পিস থাকে পাঁচ টাকা, সাত টাকা, দশ টাকা। তবে পাঁচ সাত টাকার বাঁধাকপি কিন্তু একদমই যে ছোটো ছোটো সেরকম নয়। এই যে এই যেমন এই ফুলকপিগুলো দেখছো, এগুলোর প্রাইস আছে হচ্ছে তোমার কোনোটা পাঁচ টাকা, কোনোটা দশ টাকা। আর বড় বড় বাঁধাকপিগুলো আগে কেজি হিসেবে বিক্রি হতো, মানে যখন যেমনভাবে বাজারে বা হাটে জিনিস বিক্রি হয় তখন তো সেরকম দাম থাকে। এর বড় বড় ইয়ার সাইজের বড় বড় বাঁধাকপিগুলো হচ্ছে তোমার নেয় দশ টাকা করে। তারপরে হচ্ছে এখন শীতের সময় গুড় আলুটা অ্যাভেলেবেল পাবে মার্কেটে। তো ওটা কেজি নেয় হচ্ছে কখনো কোনো হাটে তিরিশ টাকা, কোনো হাটে পঁয়ত্রিশ টাকা, আবার কোনো হাটে বা চল্লিশ টাকা। শিম হচ্ছে দশ টাকায় তিনশো, বেগুন কোনো হাটে দশ, কোনো হাটে পনেরো টাকা করে কেজি। এবারে যেদিন যেমন দাম নেয়, মূলো কোনো বারে নেয় দশ টাকা কেজি, কোনো বারে নেয় পনেরো টাকা কেজি, আবার মটরশুঁটি কোনো বারে দশ টাকায় দুশো, কোনো বারে দশ টাকায় আড়াইশো, এভাবে দেয়। নতুন আলুর দাম হচ্ছে পনেরো টাকা, মানে পনেরো টাকা কেজি। পুরনো আলু এখন কুড়ি টাকা কেজি। কাঁচা লঙ্কা দশ টাকা শ। শাক আলু কোনো হাটে দেয় পনেরো টাকা কেজি, কোনো হাটে দেয় দশ টাকা কেজি, আবার একটু দামাদামি করলে আট সাত টাকাতেও দিয়ে দেয়। যখন যেমন হয় আর কি পরিস্থিতি তখন তেমন দেয়। একটু শেষের দিকে হাটে গেলে জিনিসের দামগুলো একটু কম কম নেয়। হাটে তোমরা দেশি মুরগি এবং হাঁসের ডিমও পেয়ে যাবে, দেশি মাছ বিদেশি মাছ সব কিছুই পেয়ে যাবে। মাছের দাম তো ওঠা বাড়া হতেই থাকে, কখনো দেখবে কখনো বার সিলভারকা মাছের দাম দশ টাকা শ নেয়, তো কখনো পনেরো টাকা শ নেয়। আর এগুলো তো হাটে হতেই থাকে, যারা হাট যায় হাট করে তারা জানে। হাটে এসে আগে পাঁচটা দোকানে ঘুরে তারপরে জিনিস নেওয়াটাই ভালো। কখনো কখনো আমি এই ভুলটা করে ফেলি, মানে যে জিনিসটা চোখে লাগে তার কাছে কিনে নিলাম, তারপরে অন্যজনের কাছে গিয়ে দেখলাম জিনিসটা আছে, সাইজে হয়তো বড় কিন্তু দামটা কম, তখন আফসোস লাগে, ইস কেন ওখানে নিলাম, এখানে নিলে ভালো করতাম। তাই আগে হাট ভালোভাবে ঘুরে তারপর হাটে জিনিস নেওয়াটা ভালো বলে আমি মনে করি। এই যা, আবার একটা ভুল করে ফেলেছি। এত কথা বললাম কিন্তু এর মাঝে এই হাটটা কোথায় বসে তার ঠিকানাই তো তোমাদের দেয়া হলো না। বাঁকুড়া জেলার ইন্দাস থানা, ইন্দাস থানার অন্তর্গত ছোট্ট একটা গ্রাম আউশনাড়া, যেখানে প্রত্যেক বৃহস্পতিবার এবং রবিবার বসে এই হাটটি। আশেপাশে বেশ কয়েকটা হাট বাজারের থেকে এখানের জিনিসপত্র অনেক সস্তায় বসে। যদি আমাদের আশেপাশে দুটি গ্রামের বাজারের কথা বলি, একটি ইন্দাস বাজার আর একটি শাসপুর হাট, এই দুটি হাট এবং বাজারের থেকেও আমাদের গ্রামের এই হাটে কিন্তু অনেক সস্তায় জিনিস পাওয়া যায়। যদি কারোর ইচ্ছা থাকে এই হাট ঘোরার, অবশ্যই একবার ঘুরে যেও।
ও কাকু, মটরশুঁটি কত করে? কাকু, মটরশুঁটি কত করে?
শসা কত করে?
ওইদিকে সবজি মার্কেটটা ছেড়ে চলে এলাম। এবারে এইদিকে আছে শুধু ফলের দোকান আর দু একটা জামা কাপড়ের দোকান। এবার হাটের এই দিকটাতে বসেছে মাছ ব্যবসায়ীরা, চলো ওই দিকটায় যাওয়া যাক।
ভালো আছিস কাকু? মটরশুঁটি কত? আমি এসে নিচ্ছি, দে দে একটু। খাবো না, খাবো না।
এখানে আমাদের হাটটাও শেষ হচ্ছে আর আমার ভিডিওটা আজকে এখানে শেষ করছি।